I said tiger.
হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নাই, I can give hundred.
আবার গেল।
You just hold it on. I'll go there.
他要照个相全景的吗？录吗？这是录像哎。
So nice of you. Thank you very much. Well, এটা হচ্ছে আমাদের একেবারে শেষ প্রান্তে আমরা চলে এসেছি। So we are gonna finish Forbidden Wall. এটা অনেক বড় জায়গা, অনেকগুলো লেয়ার লেয়ার আছে। সো what you C, এখানে আমরা আমাদের শেষ করে ফেলছি। The place is over. মানে তারা যেভাবে তাদের হেরিটেজ সেভ করেছে, এবং তাদের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তাদের কিংদের উপরে তাদের রেসপেক্টটা খুব দেখার মতো। আমাদের যেটা একটু লেস, এত মানুষ মারা গিয়েছে এখানে, এত মানুষ এখান থেকে প্রিভিলেজ নিয়েছে, স্টিল। Signing off.